আমি তারেক রহমানকে অনুরোধ করব মির্জা আব্বাসকে দলীয় শৃঙ্খলার ব্যত্যয়ের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করার জন্য আরেকটি বিষয় আমি বলবো আজকে বেগম জিয়ার সাথে আমি পার্সোনালি আগে দেখা করেছিলাম উনি আমাদেরকে দোয়া দিয়েছিলেন উনি একটি কথা বলেছিলেন তোমরা আছো আমি তো বাংলাদেশটা হয়তো দেখে দিতে পারবো না আমি অসুস্থ তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও উনি আমাদেরকে কথাটা বলেছিলেন আজকে যদি খালেদা জিয়া জীবিত থাকতো তাহলে উনিও লজ্জাতে তো আজকে বিএনপি এবং ছাত্রদলের এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে আমি আপনাদের কাছে আমি কিছু বলবো না আমি ঢাকা আদশনের ভাই এবং বোন এবং বাংলাদেশের সকল মানুষের কাছে বিচারটা রেখে গেলাম মেন্ডজা আবাসের যে সন্ত্রাসী বাহিনী এবং উনি যে সন্ত্রাস করে গ্যাংস্টারবাজি করে এটা আজকে উনি প্রমাণ করলেন পুরো বাংলাদেশের সামনে এটা বিএনপি প্রশাসন এবং বাংলাদেশের মানুষেরwidehat আমি ওনার বিচারের ধার ছেড়ে দিলাম আমি ঢাকা আট আসন এবং বাংলাদেশের কাছে আজকে একটি বিচার রাখতে চাই আমি সন্ত্রাসীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম আমার একটা কমিটমেন্ট আছে সেই কমিটমেন্টের জায়গাটা হলো যারা দুই হাজার বাই আমাদের শহীদ হয়েছেন তারা একটি সুন্দর বাংলার সুযোগ ছিল যে বিভিন্ন ব্যবসায়ী গোষ্ঠীর সাথে টাকা পয়সা বসে নিয়ে যেভাবে বাংলাদেশের পলিটিক্যাল কালচারে একজন এমপি প্রার্থী ইলেকশন করে সেইভাবে যাওয়া কিন্তু যখন আমি ক্যাম্পেইন শুরু করেছিলাম সবাই আমাকে একটি কথা বলেছে এটা শহীদ ওসমান হাদি ভাইয়ের পবিত্র আসন এই আসনে আপনি দুর্নীতি চাদাবাদী কোন জিনিসের সাথে ইনভলভ হতে পারবেন না এবং হাদি ভাই যেভাবে ক্যাম্পেইন করেছে ওইভাবে ক্যাম্পেইন করতে হবে এই জন্য হলো আমি মসজিদে ফজর থেকে আসা পর্যন্ত মসজিদ ভিত্তিক কার্যক্রম শুরু করি এবং আজকে একটা কলেজে গিয়েছিলাম সেখানে টিচারদের সাথে কথা হয়েছে আমরা বলেছিলাম এই ভোট পবিত্র আমানত আপনাদের রক্ষা করতে হবে কিন্তু যখন হাবিবুল্লাহ বাহারে গিয়েছিলাম আমরা আগে শুনেছিলাম হাবিবুল্লাহ প্রিন্সিপাল যিনি আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত এবং সেখানে প্রশ্ন বাণিজ্য হয়ে থাকে সন্ত্রাসী কার্যক্রম অনেক আগ থেকেই চলে এবং সেই গভর্নিং বডি হলো মির্জা আব্বাস সাহেব বসিয়েছেন তো আমি আজকে পুরো বাংলাদেশের কাছে এই যে আমাদের উপর সন্ত্রাসী হামলা হলো ছাত্র দলের যারা হামলা করলো সন্ত্রাসী হামলা আমাদের উপরে মির্জা আব্বাসের যে বাহিনী আমি পুরো বাংলাদেশের কাছে বিচার দিলাম এবং বারো তারিখে আপনারা ভোটের মাধ্যমে হামলা হামলা এবং সন্ত্রাসীরা যেভাবে বাংলাদেশে প্রত্যেক জায়গায় করে যে বেড়াচ্ছে এটার বিচার করবেন এক নম্বর দুই নম্বর জনাব তারেক রহমানের সিদ্ধান্ত দিতে হবে উনার দলে কি উনি সন্ত্রাসীদের পুষবেন লালবেন নাকি তাদেরকে বহিষ্কার করবেন আমি তারেক রহমানকে অনুরোধ করব। মির্জা আব্বাসকে দলীয় শৃঙ্খলার ব্যত্যয়ের অভিযোগে বিএনপি থেকে বহিষ্কার করার জন্য আরেকটি বিষয় আমি বলবো আজকে বেগম জিয়ার সাথে আমি পার্সোনালি আগে দেখা করেছিলাম উনি আমাদেরকে দোয়া দিয়েছিলেন উনি একটি কথা বলেছিলেন তোমরা আছো আমি তো বাংলাদেশটা হয়তো দেখে দিতে পারবো না আমি অসুস্থ তোমরা বাংলাদেশটা ঠিক রাখিও উনি আমাদেরকে কথাটা বলেছিলেন আজকে যদি খালেদা দিয়া জীবিত থাকতো তাহলে উনিও লজ্জা পেত আজকে বিএনপি এবং ছাত্র দলের এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে আমি আপনাদের কাছে আমি কিছু বলবো না আমি ঢাকা আকাশনের ভাই এবং বোন এবং বাংলাদেশের সকল মানুষের কাছে বিচারটা রেখে গেলাম মির্জা আব্বাসের যে সন্ত্রাসী বাহিনী এবং উনি যে সন্ত্রাস করে গ্যাংস্টার বাজি করে এটা আজকে উনি প্রমাণ করলেন পুরো বাংলাদেশের সামনে এটা বিএনপি প্রশাসন এবং বাংলাদেশের মানুষের হাতে আমি ওনার বিচারের ভার ছেড়ে দিলাম এখানে উপস্থিত আছেন আমাদের দলের প্রধান জনাব নাহিদ ইসলাম তিনি এক দফার ঘোষণা করেছিলেন এবং সেখানে বলেছিলেন যে পেশিবাদী ব্যবস্থার বিল ঢাকা আটা আমি যেটা দেখেছিলাম এখানে সন্ত্রাসী চাঁদাবাজি দুর্নীতি সব কিছু আছে শুধু ব্যক্তির পরিবর্তন হয়েছে আরেক ব্যক্তি এটা টেক ওভার করেছে আমি নাসির যতদিন জীবিত থাকব। আমি এখানে জনগণ আমাকে যদি সুযোগ দেয় তাহলে আমি কাজ করব আর যদি ভোটে আমি জয়ী না হই তারপরও আমি ঢাকা আটে কোন সন্ত্রাসীর ইনশাল্লাহ রাজত্ব রাখবো না এটা বাংলাদেশের সামনে আমার কমিটমেন্ট আমি